বাহিরে প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া বইতেছিল, আর এই শীতের মধ্যেও কাশফুলগুলো দেখতে অসম্ভব জোস লাগতেছে। আর এখানে অনেকগুলো জাঁকজমকপূর্ণ রেস্টুরেন্ট রয়েছে, ওয়েল ডেকোরেটিভ রেস্টুরেন্ট, আর একদম ন্যাচারাল এক গ্রিনারি অ্যাস্থেটিক ভাইব দেয়। প্রত্যেকটা রেস্টুরেন্ট এত বেশি সুন্দর, আর রেস্টুরেন্টগুলো দেখে মনে হচ্ছে যে এইখানে ঢাকার মধ্যেই নীলা মার্কেটে এক টুকরো অংশ বিশেষ। আর এখানে রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর, যারা সুন্দর সুন্দর পিক তুলতে চান প্লাস অনেক মজার মজার খাবার এনজয় করতে চান, I think আপনারা এখানে আসতে পারেন। আর এই রেস্টুরেন্টটার প্লেসটা এত বেশি সুন্দর আর ডেকোরেশনগুলো অনেক বেশি জোস। আর আমরা চলে আসছিলাম আঙিনাতে, আর এটা হচ্ছে আফতাবনগরের চায়না টাওয়ার এখানে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জন্য গাছ রয়েছে, প্লাস এখানে লাইটিং এর সুন্দর ব্যবস্থা রয়েছে। ফার্স্টে আমরা চিকেন উইংস অর্ডার দিয়ে দিই, আর এখানে অর্ডার দেওয়ার পর প্রায় বেশ অনেক টাইম লেগেছে আসতে। আর এখানে যেহেতু স্টুডেন্টরা পরিচালনা করে তাই একটু টাইম লাগে। চিকেন উইংসটা ক্রিস্পি ছিল, খেতে অসম্ভব মজা ছিল, বাট আপনাদের সামনেই তারা একদম ভেজে দিবে, একদম টাটকা টাটকা সব কিছু, এর জন্য একটু টাইম লাগবে। আর এটা ছিল গরম গরম স্যুপ, যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল। আর দেন আমি অবশ্যই রিকমেন্ড করব, আপনারা যদি এখানে আসেন অবশ্যই এই বারবিকিউ মোমোটা ট্রাই করবেন। এটার যে মোমোটার যে সসটা ছিল অসম্ভব মজার ছিল, আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই ঠান্ডা আবহাওয়ার মধ্যে গরম গরম মোমো খাওয়ার মজাই আলাদা। আর মোমোটা যদি ঠান্ডা হয়েছে একটু ভালো লাগে না, মোমো গরম খেতেই মজা। আর আমার কাছে মোমো অলওয়েজ বেস্ট লাগে, বাট এখানে চিকেন মোমো থেকে far better than barbecue momo. এখানে আমরা চিকেন মোমো অর্ডার দিয়েছি, আর then chicken cheese burger order দিয়েছি। আর এখানে হচ্ছে তিনটা সস রয়েছে, চিলি সস, দেন সবুজটা হচ্ছে ধনিয়া পাতার, দেন হচ্ছে লালটা হচ্ছে টমেটো সস। আর চিলি সসটা তেমন বেশি ঝাল ছিল না। দেন আমি তিনটাতেই সসটাতে ডিপ করে খাচ্ছি, তিনটা মিক্সড করে খাওয়ার মজাই আলাদা। আর বাহিরে একটু বেশি ঠান্ডা পড়েছে, গরম গরম মোমো খাওয়ার মজাই আলাদা ঠান্ডার পরিবেশে। আর এই রেস্টুরেন্টের খাবারগুলো একদম ফ্রেশ, একদম গরম গরম মোমো ছিল। দেন এইটা হচ্ছে তাদের মেনু, আর প্রাইসও রিজনেবল ছিল। দেন আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি, আর এখানে একটু বিড়ালকে খাবারও দিয়েছি, আমার বিড়াল অনেক বেশি পছন্দ। দেন আমরা গল্প টল্প করলাম, আর এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে চলে যাব। That is all for today. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।